আব্বু আব্বু আব্বু, এই যে দেখো তো, মৈঠিক বাংলায় উপস্থিত আরিশ ইবরাহিম, এই যে আরিশ ইবরাহিম, মৈঠিক বাংলায় আমার ছোট্ট পুত্র আরিশ ইবরাহিম অলরেডি মাইক্রোফোন সে নিয়ে নিয়েছে। আমার বাবাটা, আমার আব্বুটা, এই যে, তো এই যে বাবা। তো আরিশ ইবরাহিম আমাকে মনে করিয়ে দিয়েছে আমার মা বাবাকে। তো আমার মা বাবা দুজন শিক্ষক ছিলেন, মা প্রাইমারি স্কুলে হেডমিস্ট্রেস, বাবা হাই স্কুল। তো আরিশ ইবরাহিম আমার ছোট্ট পুত্র, দেখো তা বুঝে, এই নাও, এই যে, হ্যাঁ বলো দাদা, এই যে মাইক্রোফোন মুখে দেয় না আব্বু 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 আব্বু, এই যে দেখো, এই যে বাবা, এই যে দেখে তাকাও তো আব্বু, দেখো, এই যে তুমি বলো দাদা, চাচা, বলো নানা, বাবা, মা, এই যে আব্বু, এই চলো চলো চলো, ওকে।